হাই গাইস, এখন বাজে সকাল 6টা। আমাদের কোম্পানির ডিউটি হচ্ছে 7:30 থেকে। তো এখন উঠে আমি ব্রাশ করলাম, এবারে রুমে যেয়ে চা পানি খাবো। আর তোমরা এবার দেখতে থাকো আমাদের রুমটা কোন জায়গায় দিয়েছে, ঠিকভাবে দেখানো হয়নি। তো এই যে হচ্ছে এই দিকটায় বাথরুম, আর এদিকে হচ্ছে আমাদের রুমগুলো। আর আমরা যেখানে থাকি সেইখানে মানে কলোনিটা খুবই সুন্দর জায়গা দিয়েছে কোম্পানির তরফ থেকে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, পুরো জায়গাটা পেছনে একটা গার্ডেন মতো করা আছে। আমরা রুম থেকে এসে মানে কোম্পানি থেকে এসে রুমে এখানে বসে একটু আরাম টারাম করি। আমাদের রুমের নাম্বার হচ্ছে E5। হ্যাঁ,
প্যাকেট নিয়ে এসেছিল, প্যাকেট কটা দিয়েছে?
এই আমাদের রুমের ভেতরটা হচ্ছে এটা। রুমের ভেতরটা এরকম বড় রুম দিয়েছে, খাট আছে একটা ছোট।
ছোট আছে প্যাকেট,
আর আমাদের রান্না বান্না করার জায়গা এটা, ছোট একটা গ্যাস আছে।
ওই দাম মনে হয় 50টা বটে।